তৃনমূল নেতার ফেসবুক পোস্ট নিয়ে কটাক্ষ দলের বিধায়ক তথা মন্ত্রী উদয়ন গুহের। সোমবার বিকেলে নয়ারহাট উচ্চ বিদ্যালয় মাঠে তৃণমূলের দিনহাটা সাত নম্বর বিধানসভা ভিত্তিক কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ এক প্রকার ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, কিছু নেতা রাস্তায় নেমে পড়েছেন, তালগাছ সুপারি গাছের মতো হাওয়ায় দোল খাচ্ছেন, আর কি করে জেলা নেতাদের কি করে ছোট করা যায় তা করছেন। পাশাপাশি এখন থেকেই কে বিধানসভা নির্বাচনের প্রার্থী হবে তা নিয়ে ঘরে বসেই ঠিক করছেন। কালকে দেখছিলাম চারজনের ছবি দিয়ে ফেসবুক পোস্টে লিখেছেন যে আমরা ভীম, অর্জুন, নকুল ও সহদেব। ঠিকই বলেছেন, কিন্তু যুধিষ্ঠির নেই, কারণ যুধিষ্ঠির হওয়ার মতো আপনাদের সাহস কিংবা সততা নেই। অর্থাৎ তৃণমূলের কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের জেলা সভাপতি খোকন মিয়ার ফেসবুক পোস্ট নিয়েই নাম না করে কটাক্ষ করেন দলেরই বিধায়ক তথা মন্ত্রী। সে নিয়ে পাল্টা তৃণমূল নেতা খোকন মিয়া বলেন, ধর্ম যুধিষ্ঠির তো আছেন, আমাদের রবীন্দ্রনাথ ঘোষ। মন্ত্রী উদয়ন গুহ বুঝতে পারেননি কোচবিহার জেলায় দলের জন্মদাতা রবীন্দ্রনাথ ঘোষ বর্তমান কুরুক্ষেত্রের নেতৃত্ব দিচ্ছেন।
দেখছি কুচবিহার থেকে শুরু হয়েছে, হিপিকে বলবো, এ কিছু কিছু লম্বা লম্বা বেটে বেটে সরু সরু নেতা রাস্তায় নেমে পড়েছেন, হাওয়ায় তাল গাছের মতন, ওই নারকেল গাছের মতন, সুপুরি গাছের মতন দুলছেন। আর কি করে দলের জেলা নেতাদের ছোট করা যায়, কি করে কে প্রার্থী হবে সেটার এখন থেকে ঘরে বসে ঠিক করছেন, প্রার্থী তালিকা তারা তৈরি করছেন। এই লোকগুলো দলের ভালো করছেন না। কালকে একটা দেখছিলাম, চারজনের ছবি দিয়েছে ফেসবুকে, চারজনের ছবি দিয়ে লিখেছে আমরা ভীম, অর্জুন, নকুল, সহদেব। ঠিকই বলেছেন, ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির নেই। কারণ যুধিষ্ঠির হওয়ার মতন সাহস আপনাদের নেই, যুধিষ্ঠির হওয়ার মতন সততা আপনাদের মধ্যে নেই, যুধিষ্ঠির হওয়ার মতন মানসিকতা আপনাদের নেই। তাই আপনারা ভীম, অর্জুন, নকুল, সহদেব হয়ে থাকুন। আমরা চেষ্টা করব যুধিষ্ঠির হওয়ার, আমরা চেষ্টা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার।
ধর্ম যুধিষ্ঠির তো আছেন, রবীন্দ্রনাথ ঘোষ তো আছেন।
হ্যাঁ।
তাহলে?
না, উনি বলছিলেন যে যোগ্যতা নেই, ওই জন্য লিখেছে যে ভীম অর্জুন নকুল সহদেব।
আচ্ছা আচ্ছা, উনি আসলে বুঝতে পারেননি।
হ্যাঁ।
ঠিক আছে, ধর্ম যুধিষ্ঠির ওই রবীন্দ্রনাথ ঘোষ যিনি দলের জন্মদাতা, উনি হলো ওই কুরুক্ষেত্রে, বর্তমান কুরুক্ষেত্রে
হ্যাঁ। হ্যাঁ।
নেতৃত্ব দিচ্ছেন ধর্ম ধর্মরাজ যুধিষ্ঠির রবীন্দ্রনাথ ঘোষ।
হ্যাঁ।